সহিংসতায় আহতদের চিকিৎসায় বৈষম্য হবে না বললেন আমু। quota সংস্কার আন্দোলনের সময় সহিংসতায় আহতদের দল মত নির্বিশেষে চিকিৎসার ক্ষেত্রে বৈষম্য হবে না বলে মন্তব্য করেছেন চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু। হতাহতদের পরিবারকে সরকার সহযোগিতা করবে বলেও জানান তিনি। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত ব্যক্তিদের দেখতে গিয়ে এ মন্তব্য করেন আমির হোসেন আমু। এ সময় জোটের শরিক দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আমির হোসেন আমু বলেন, quota সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতায় আহতদের চিকিৎসার ক্ষেত্রে যেমন কে কোন দল করল সেটা বিবেচনায় আনা হবে না, তেমনি দোষী ব্যক্তিদের বিচারের ক্ষেত্রেও দলমত দেখা হবে না। আহত ব্যক্তিদের দ্রুত আরোগ্য কামনা করে তিনি বলেন, আহত ব্যক্তিরা যেন প্রয়োজনীয় চিকিৎসা পান সে ব্যবস্থা নেওয়া হয়েছে। নিহত ব্যক্তিদের তালিকা প্রকাশ করা হলে তাদের পরিবারের পাশে দাঁড়াবে সরকার। এ ধরনের সহিংসতা দেশকে পিছিয়ে দেয় মন্তব্য করে আমির হোসেন আমু বলেন, এই ধরনের সহিংসতা থেকে সবার উচিত দূরে থাকা। এই আন্দোলনে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় সরকারের নানা সিদ্ধান্তকে চোদ্দ দল সমর্থন করে। তিনি এ ও বলেন, চোদ্দ দলীয় জোট সরকারের পাশে থেকে সব ধরনের সহায়তা করতেও প্রস্তুত। এর আগে চোদ্দ দলের নেতারা হাসপাতালে ভর্তি থাকা কয়েকজন রোগীর খোঁজ খবর নেন এবং তাদের সঙ্গে কথা বলেন।